প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা শুনব মুহাররম মাস তথা আশুরা দিবস উপলক্ষে করণীয় গুরুত্বপূর্ণ ৫টি আমল এবং দোয়া প্রসঙ্গে। আমরা জানি যে আরবি ১২ মাসের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ মাস হচ্ছে চারটা। এই চারটা মাসের মধ্যে আবার প্রধান মাস হচ্ছে মুহাররম মাস এবং এই মুহাররম মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিবস হচ্ছে আশুরা দিবস তথা মুহাররম মাসের দশম তারিখ। তো মুহাররম মাসের দশম তারিখ তথা আশুরা দিবস উপলক্ষে আমরা সর্বমোট ৫টি আমল এবং দোয়া করতে পারি। এর মধ্যে ১ নম্বর এবং প্রধান যে আমলটার কথা আমি বলবো সেটা হচ্ছে আশুরা দিবস তথা মুহাররম মাসের দশম তারিখে রোজা রাখা, সিয়াম পালন করা, সিয়াম সাধনা করা। আশুরা দিবসের রোজার ফজিলত এবং মর্যাদা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। এর মধ্যে সহিহ মুসলিমের বর্ণনা এসেছে হাদিস নম্বর 1162, 1162 নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলা। কেউ যদি আশুরা দিবস তথা মুহাররম মাসের দশম তারিখে রোজা রাখে তাহলে তার ব্যাপারে আমি আল্লাহর কাছে আশাবাদী যে আল্লাহ রব্বুল আলামিন তার অতীতের এক বছরের সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। কত বড় ফজিলত এবং মর্যাদার রোজা এই আশুরা রোজা। এমনিভাবে সহিহ বুখারীর বর্ণনা এসেছে হাদিস নম্বর 2004, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আসলেন তখন মদিনার ইহুদিদেরকে তিনি দেখলেন যে আশুরা দিবস উপলক্ষে তারা সিয়াম পালন করে, রোজা রাখে। তো রাসূল তাদেরকে জিজ্ঞেস করলেন, মা হাদা, এই দিন তোমরা রোজা রাখো কেন? তো ইহুদিরা বলল যে হাদা ইয়াউমুন সালিহুন, এই দিন অত্যন্ত বরকতময় দিন, আশুরা দিবসটা অত্যন্ত মর্যাদাপূর্ণ একটি দিবস। নাজ্জাল্লাহু বানি ইসরাঈলা মিন আদুবিহিম, এই দিন আল্লাহ রব্বুল আলামিন বনি ইসরাইলকে হযরতে মুসা আলাইহিস সালামকে ফেরাউন এবং তার বাহিনী থেকে তিনি রক্ষা করেছেন এবং ফেরাউন তার বাহিনী সহ তিনি ফেরাউনকে সমুদ্রে ডুবিয়ে মেরেছেন। তো এই দিনটা অত্যন্ত ফজিলত এবং মর্যাদাপূর্ণ হওয়ায় মুসা আলাইহিস সালাম রোজা রাখতেন, এজন্য আমরা রোজা রাখি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, ফাআনা আহাক্কু বিমুসা মিনকুম, তো মুসা আলাইহিস সালামকে তোমরা যতটুকু ফলো করো আমি তো এর চেয়ে বেশি ফলো করি, অতএব আমি এই দিন রোজা রাখবো। এবং সাহাবীদেরকে ঘোষণা দিয়ে দিলেন সাহাবীদের মাঝে যে তোমরাও এই দিনে রোজা রাখো। তো এই দুইটা হাদিসের মাধ্যমে আমরা এটা স্পষ্টভাবে বুঝতে পারলাম, জানতে পারলাম যে মুহাররম মাসের দশম তারিখ তথা আশুরা দিবসের রোজা অত্যন্ত ফজিলত এবং মর্যাদাপূর্ণ। সেই সাথে সহিহ মুসলিমের 1163 নম্বর হাদিসে আছে, বিশ্বনবী বলেছেন, আফদালুস সিয়াম বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম, রমজানের রোজার পরে সর্বশ্রেষ্ঠ রোজা হচ্ছে মুহাররম মাস তথা আশুরা দিবসের রোজা। এজন্য আশুরা দিবস তথা মুহাররম মাসে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আমলটা আমরা করব সেটা হচ্ছে মুহাররম মাসের দশম তারিখ আশুরা দিন অবশ্যই রোজা পালন করব। এরপরে আশুরা দিবস উপলক্ষে 2 নম্বর গুরুত্বপূর্ণ যে আমলটা আমরা করতে পারি সেটা হচ্ছে শুধুমাত্র দশম তারিখ তথা আশুরা দিবসেই নয়, আশুরা দিবসের সাথে একদিন আগে অথবা একদিন পরে মিলিয়ে সর্বমোট দুটো রোজা রাখার চেষ্টা করা। যেমন মনে করুন আপনি নবম তারিখে এবং দশম তারিখে রাখলেন, আর যদি এটা সম্ভব না হয় তাহলে দশম তারিখে এবং একাদশ তারিখে রাখলেন। মোট কথা দশম তারিখের সাথে এর একদিন আগে অথবা এর একদিন পরে মিলিয়ে সর্বমোট দুটো রোজা রাখা, এটাই হলো সুন্নাহ এবং এটা হচ্ছে মুহাররম মাস তথা আশুরা দিবসকে কেন্দ্র করে অন্যতম গুরুত্বপূর্ণ একটি আমল। এই বিষয়ে সহিহ মুসলিমের বর্ণনায় একটি হাদিস এসেছে, হাদিস নম্বর 1134, 1134 নম্বর হাদিসের বর্ণনা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা কানাল আমুল মুকবিলু ইনশাআল্লাহ সুমনাল ইয়াউমাত তাসিআ, আগামী বছর যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখেন তাহলে আমি মুহাররম মাসের নবম তারিখেও রোজা রাখব। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদিও আগামী বছর তথা পরবর্তী বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করার কারণে তিনি মুহাররম মাসের রোজাটা রাখতে পারেননি, তবু ইমাম নববী রহিমাহুল্লাহ তার সহিহ মুসলিমের বিখ্যাত সরা আল মিনহাজের মধ্যে তিনি বলেছেন যে যদিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রোজা রাখতে পারেননি, কিন্তু তিনি যেহেতু রোজা রাখার ব্যাপারে আগ্রহ পোষণ করেছেন, এজন্য মুহাররম মাসের নবম তারিখে রোজা রাখা সেটাও সুন্নাহ। তার মানে এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে মুহাররম মাসের নবম তারিখ এবং দশম তারিখ এই দুই দিন রোজা রাখা এটাই হলো মূলত সুন্নাহ। এমনিভাবে মুসনাদে আহমদ, বাজ্জার, এমনিভাবে সহিহ ইবনে খুজাইমার সূত্রে বর্ণিত একটা হাদিস, হাদিসটির মান শাইখ আলবানী রহিমাহুল্লাহ হাসান বলেছেন যে সুমু ইয়াউমা আশুরা ওয়া খালিফু ফীহিল ইয়াহুদ ওয়া সুমু ক্বাবলাহু ইয়াউমান আও বা'দাহু ইয়াউমা, তোমরা আশুরা দিন রোজা রাখো এবং এক্ষেত্রে ইহুদিদের মুখালাফাত তথা বিপরীত করো। ইহুদিরা শুধুমাত্র দশম তারিখে রোজা রাখে, তোমরা একদিন আগে অথবা একদিন পরে মিলিয়ে তোমরা সর্বমোট দুটো রোজা রাখবে। তো এই দুইটা হাদিস থেকে আমাদের কাছে এটা স্পষ্টভাবে প্রমাণিত হয়েছে যে আমরা দশম তারিখের সাথে হয়তোবা একদিন আগে অথবা একদিন পরে মিলিয়ে সর্বমোট দুটো রোজা রাখার চেষ্টা করব। তৃতীয় যে আমলটা আমরা মুহাররম মাস তথা আশুরা দিবসকে কেন্দ্র করে করতে পারি সেটা হচ্ছে কোনো ধরনের অন্যায় এবং অপরাধমূলক কাজ অন্তত মুহাররম মাসে, বিশেষ করে আশুরা দিবসে না করা। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে 10 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠায় সূরা তাওবার 36 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ইন্না ইদ্দাতা শুহুরি ইনদাল্লাহ ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রব্বুল আলামিন যখন থেকে আসমান জমিন বানিয়েছেন সেই সময় থেকে আল্লাহর হিসাব অনুসারে বছরে মাস হচ্ছে 12টা। এর মধ্যে মিনহা আরবাআতুন হুরুম, 4টা মাস সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যালিকা দ্বীনুল কাইয়িম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম। এরপরে আল্লাহ রব্বুল আলামিন অত্যন্ত মায়া ভরা কণ্ঠে তিনি বলছেন যে অন্তত এই 4টা মাসে তোমরা কোনো ধরনের অন্যায় এবং অপরাধমূলক কাজের সাথে সম্পৃক্ত হয়েও না।
তো এই চারটা মাস কোন চার মাস, এই বিষয়ে সহিহ বুখারীতে এসেছে সালাসুন মুতাওয়ালিয়াত, তিনটা মাস হচ্ছে পরপর, তথা জিলকদ মাস, জিলহজ মাস এবং মুহাররম মাস, আর আরেকটা মাস হচ্ছে ওয়ারাজব মুদার আল্লাযী জুমাদা ওয়া শাবান, আর রজব মাস, এই সর্বমোট চারটা মাস। তো এই চারটা মাসের অন্যতম মাস হচ্ছে মুহাররম মাস। আর এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এই মাসে এবং অন্য চার মাসে তোমরা অন্তত অপরাধমূলক কাজগুলো এই মাসগুলোতে করো না। এজন্য আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে যে আশুরা দিবসকে কেন্দ্র করে অথবা মুহাররম মাসকে কেন্দ্র করে যে সমস্ত অন্যায় অপরাধ আমাদের দেশে হচ্ছে, এই জাতীয় কোনো ধরনের অন্যায় এবং অপরাধমূলক কাজের সাথে সম্পৃক্ত হব না, এটা আমাদের সিদ্ধান্ত হওয়া উচিত। এরপরে 4 নম্বর যে আমলটা আমরা আশুরা দিবসকে কেন্দ্র করে করতে পারি সেটা হচ্ছে আমরা স্বাভাবিকভাবে নর্মালি যে আমলগুলো করি সেই আমলগুলো একটু বাড়িয়ে করা। যেমন মনে করুন আপনি দরুদ পড়েন, তো দরুদ একটু বাড়িয়ে পড়লেন, আগে দৈনিক 100 বার পড়তেন, এখন 1000 বার বা একটু বাড়িয়ে পড়লেন। এমনিভাবে আগে আপনি নফল নামাজ দৈনিক 12 রাকাত পড়তেন, তো এই মাসগুলোতে বিশেষ করে আশুরা দিবসকে কেন্দ্র করে চেষ্টা করতে হবে যেন আরও বেশি পরিমাণ ইবাদত করা যায়। সর্বশেষ 5 নম্বর যে আমলটা আমরা করব সেটা হচ্ছে আশুরা দিবসকে কেন্দ্র করে কিন্তু আমাদের দেশে অনেক ধরনের কুসংস্কার কিন্তু প্রচলিত হয়েছে এবং আগে থেকে হয়ে আসছে। বিশেষ করে আমাদের শিয়া সম্প্রদায়ের ভাইয়েরা যারা আছেন তারা জেনে না জেনে, বুঝে না বুঝে তারা অনেক ধরনের কুসংস্কারে তারা জড়িয়ে গেছেন। তো এই জাতীয় কোনো ধরনের কুসংস্কারের সাথে সম্পৃক্ত না হওয়া, এটাও কিন্তু আশুরা দিবসের গুরুত্বপূর্ণ একটি আমল। তাহলে আজকে আমরা জানলাম যে আশুরা দিবস উপলক্ষে আমরা সর্বমোট 5টি আমল করতে পারি। এর মধ্যে 1 নম্বর আমল হচ্ছে আশুরা দিবসে রোজা রাখা, মুহাররম মাসের 10ম তারিখে রোজা রাখা। 2 নম্বর হচ্ছে আমাদের ফিজিক্যাল কন্ডিশন যদি ভালো থাকে তাহলে শুধুমাত্র 10ম তারিখে নয়, বরং এর সাথে একদিন আগে অথবা একদিন পরে মিলিয়ে সর্বমোট দুটো রোজা রাখার চেষ্টা করা, অর্থাৎ নবম এবং দশম তারিখে অথবা দশম এবং 11তম তারিখে রোজা রাখা। 3 নম্বর আমল হচ্ছে যে অন্তত এই মুহাররম মাসে বিশেষ করে আশুরা দিবসে কোনো ধরনের অনৈতিক অশ্লীল গুনাহের কাজে লিপ্ত না হওয়া। 4 নম্বর আমল হচ্ছে অন্য যে আমলগুলো সারা বছর আমরা করতাম সেগুলো একটু বেশি বেশি করার চেষ্টা করা। যেমন আপনি দরুদ আগে 100 বার পড়তেন, এখন 1000 বার পড়েন। নফল নামাজ দৈনিক 12 রাকাত পড়তেন, এখন আরেকটু বাড়িয়ে পড়ার চেষ্টা করবেন। সর্বশেষ 5 নম্বর যে আমলটার কথা আমি বলবো সেটা হচ্ছে যে মুহাররমকে কেন্দ্র করে যে সমস্ত কুসংস্কার আমাদের দেশে প্রচলিত আছে এই সমস্ত কুসংস্কারের সাথে সম্পৃক্ত না হওয়া। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দিন।